প্রিয় বন্ধুগণ, আয়ুর মিত্র হার্বস চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানব আয়ুর্বেদের এক গুরুত্বপূর্ণ ভেষজ লবঙ্গ সম্পর্কে, যা আয়ুর স্বাস্থ্য মিত্র পরীক্ষার প্রস্তুতিতে খুবই দরকারি। চলুন শুরু করি। আয়ুর্বেদ অনুযায়ী লবঙ্গর রয়েছে অসাধারণ ঔষধি গুণ। এটি কেবল মশলার জগতে নয়, চিকিৎসার জগতেও একটি মূল্যবান উপাদান। বিশেষ করে শীতকালে আয়ুর্বেদ চিকিৎসায় এটি ম্যাজিকের মতো কাজ করে। চলুন জেনে নেওয়া যাক আয়ুর্বেদের দৃষ্টিতে লবঙ্গের ক্যারিশমা, লবঙ্গ কিভাবে কাজ করে, এর কোন কোন অংশ ব্যবহার করা হয় এবং এটি কোন কোন রোগে কার্যকর ভূমিকা রাখে। প্রথমেই আমরা দেখে নেব লবঙ্গ সম্পর্কে ভূমিকা বা ইন্ট্রোডাকশান। লবঙ্গ শুধুমাত্র মশলা নয়, এটি একটি শক্তিশালী আয়ুর্বেদিক ভেষজ। এই ভেষজ উপাদানটি এক প্রকার সুগন্ধি মশলা যা আমাদের রান্নাঘরে প্রতিদিনই ব্যবহৃত হয়। কিন্তু আয়ুর্বেদ বলে এটি শুধু মশলা নয়, বরং একটি শক্তিশালী ভেষজ ওষুধ। আয়ুর্বেদে লবঙ্গকে বলা হয়েছে কৃপফল, অর্থাৎ এমন ভেষজ যা দেহকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। শীতকালে যখন শরীরে ঠান্ডা, কাশি, সর্দি, হজমের সমস্যা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন লবঙ্গের ব্যবহার দেহকে ভিতর থেকে উষ্ণ রাখে এবং ভারসাম্য ফিরিয়ে আনে। এবার আমরা দেখে নেব লবঙ্গের আয়ুর্বেদিক বৈশিষ্ট্য। প্রথমত, লবঙ্গ রস হিসাবে আমরা ব্যবহার করতে পারি। লবঙ্গ রস একটু কটু এবং তিক্ত, এই দুটি স্বাদই শরীরের কফ ও বায়ুদোষ কমাতে সাহায্য করে। এখানে আমরা উল্লেখ করতে পারি যে বায়ুদোষটা কী। বায়ুদোষ একটি আয়ুর্বেদিক বা প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতির ধারণা। আয়ুর্বেদের মতে আমাদের শরীরে তিনটি প্রধান দোষ বা জীবশক্তি রয়েছে, সেটা হচ্ছে বায়ু বা বায়ু, পিত্ত এবং কফ। এই তিনটি দোষের মধ্যে ভারসাম্যহীনতাই বিভিন্ন অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়। বায়ুদোষ বা ভাতাদোষ কী জিনিস? না, বায়ুদোষ মূলত বায়ু ও আকাশ উপাদানের মিশ্রণ। এটি শরীরের নড়াচড়া, শ্বাস প্রশ্বাস, স্নায়ুতন্ত্র, রক্ত সঞ্চালন ও মননের সঙ্গে জড়িত। 2 নম্বর হলো গুণ, অর্থাৎ লবঙ্গের কী ধরনের গুণ রয়েছে? লঘু এবং তীক্ষ্ণ, এবং এটা শ্লেষ্মা গলাতে সাহায্য করে। অর্থাৎ লবঙ্গ এমন একটি উপাদান যা সহজে হজম হয় এবং দেহে জমে থাকা শ্লেষ্মা বা কফ গলিয়ে দেয়। এবার হচ্ছে বীর্য শক্তি, যা উষ্ণ প্রকৃতির, অর্থাৎ লবঙ্গ উষ্ণ প্রকৃতির হওয়ার জন্য শরীরের তাপ বৃদ্ধি করে, শীতকালীন ক্লান্তিও কমিয়ে দেয়।
দোষ প্রভাব, অর্থাৎ লবঙ্গ কফ ও বায়ুদোষকে শান্ত করে, তবে অতিরিক্ত সেবনে পিত্ত বেড়ে যেতে পারে। এবার আমরা দেখব শীতকালে লবঙ্গের প্রধান উপকারিতা। প্রথমত, লবঙ্গ শরীর গরম রাখে শীতকালে। লবঙ্গের উষ্ণ প্রকৃতি শরীরের তাপ উৎপন্ন করে। এটি ঠান্ডা লাগা, কাঁপুনি, শীতজনিত ক্লান্তি ইত্যাদি প্রতিরোধে সাহায্য করে। বিশেষত যাদের হাত পা ঠান্ডা থাকে তাদের জন্য এটা খুবই উপকারী। 2 নম্বর উপকার হচ্ছে লবঙ্গের সর্দি কাশি ও গলা ব্যথা কমায়। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিসেপটিক গুণ আছে। এর ফলে শীতকালে সাধারণ সমস্যা যেমন গলা ব্যথা, কাশি, সর্দি ইত্যাদি প্রতিরোধ করে। গরম জলে 1 থেকে 2টি লবঙ্গ ফুটিয়ে সেই জল পান করলে গলা পরিষ্কার হয় এবং শ্লেষ্মা কমে যায়। 3 নম্বর উপকারিতা হলো লবঙ্গের শ্বাসনালী পরিষ্কার রাখে। লবঙ্গ শ্বাসনালীতে জমে থাকা কফ বা শ্লেষ্মা দূর করে। এটি অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের মতো সমস্যায়ও উপকারী হিসাবে ব্যবহৃত হয়। শীতকালে নাক বন্ধ ভাব, কফ জমে থাকা ইত্যাদিতে গরম লবঙ্গের বাষ্প নেওয়া খুবই উপকারী। পরের উপকারিতা হলো লবঙ্গের যে দাঁতের ব্যথা ও মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গের তেলে থাকে উইজেনল নামক উপাদান, যা ব্যথানাশক ও জীবাণুনাশক। দাঁতের ব্যথা হলে সামান্য লবঙ্গ তেল তুলায় নিয়ে দাঁতে লাগালে ব্যথা কমে যায়। মুখের দুর্গন্ধ, মাড়ির প্রদাহ ও মুখগহ্বরের সংক্রমণ প্রতিরোধেও এই লবঙ্গ চমৎকার কাজ করে। লবঙ্গর পরের উপকারিতা হলো হজম শক্তি বৃদ্ধি করে। শীতকালে হজম শক্তি মানুষের কমে যায়, ফলে গ্যাস, বদহজম বা অম্লতা দেখা দেয়। লবঙ্গ পাকস্থলীতে হজম এনজাইম নিঃসরণে সহায়তা করে। এটি খাবারের পরিমাণ ঠিক রাখতে ও অতিরিক্ত গ্যাস কমাতেও সাহায্য করে। লবঙ্গর পরের যে উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই এটি শরীরে ফ্রি র্যাডিক্যাল দূর করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত পরিমিত লবঙ্গ গ্রহণে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকিও কমে যায়। লবঙ্গের পরের উপকারিতা হলো মাথা ব্যথা ও ক্লান্তি কমিয়ে দেয়। লবঙ্গের উষ্ণ গন্ধ স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে। গরম জলে কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে নাক দিয়ে গভীর শ্বাস নিলে মাথা ব্যথা, সাইনাস ও ক্লান্তিও দূর হয়ে যায়। এবার আমরা দেখব লবঙ্গ ব্যবহারের সহজ পদ্ধতি, how to use lobongo in winter season, অর্থাৎ শীতকালে লবঙ্গতে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। প্রথমত আমরা লবঙ্গ চা ব্যবহার করতে পারি বা খেতে পারি। 1 কাপ জলে 2টি লবঙ্গ, 1 টুকরো আদা, একটি দারুচিনি ও কিছু তুলসী পাতা দিয়ে ফুটিয়ে পান করতে পারি। এছাড়াও লবঙ্গ শরীর গরম রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
দ্বিতীয় যেভাবে আমরা লবঙ্গকে ব্যবহার করতে পারি তা হলো লবঙ্গকে দুধের মাধ্যমে ব্যবহার করে। রাতে ঘুমানোর আগে গরম দুধে 1 থেকে 2টি লবঙ্গ ফুটিয়ে খেলে সর্দি কাশি প্রতিরোধ হয়। লবঙ্গ 3 নম্বর যে ব্যবহার সেটা হলো লবঙ্গ বাষ্প। নাকে কফ জমে থাকলে লবঙ্গ সহ জল ফুটিয়ে তার বাষ্প নেওয়া যেতে পারে। শ্বাসনালী পরিষ্কার হবে এবং নাক খুলে যাবে। লবঙ্গ তেলও আমরা কিন্তু ব্যবহার করতে পারি। দাঁতের ব্যথায় বা মাথা ব্যথায় সামান্য লবঙ্গ তেল ব্যবহার করলেই মাথা ব্যথা এবং দাঁতের ব্যথা খুব সহজেই কমে যায়। এবার আমরা দেখব যে লবঙ্গ ব্যবহারের সতর্কতা ও বিধিনিষেধ। অতিরিক্ত লবঙ্গ কিন্তু দেহের পিত্ত বাড়াতে পারে, তাই গ্যাস বা আলসারের রোগীরা সাবধানে ব্যবহার করতে হবে। দিনে 2 থেকে 3টির বেশি লবঙ্গ খাওয়া ঠিক নয়। গর্ভবতী মহিলা ও ছোট শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। লবঙ্গ তেল সরাসরি চামড়ায় লাগালে জ্বালাপোড়া হতে পারে, তাই সবসময় অন্য তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা উচিত। আমরা এতক্ষণ যা আলোচনা করলাম তার যদি উপসংহার বা কনক্লুশনে আসি, তাহলে আমরা দেখব যে আয়ুর্বেদ বলে লবঙ্গ হলো শীতের প্রাকৃতিক টনিক। এটি শুধু খাবারের স্বাদ নয়, বরং শরীরকে ভিতর থেকে উষ্ণ, সক্রিয় ও রোগমুক্ত রাখে। নিয়মিত পরিমিত লবঙ্গ সেবন করলে শীতকালেও শরীর সুস্থ, মন তাকে প্রফুল্ল ও ইমিউন সিস্টেমও শক্তিশালী থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং আপনারা আয়ুর্মিত্র এক্সামের জন্য যথাযথ প্রিপারেশান নেবেন। ধন্যবাদ।